আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তেলাপিয়া রান্না করব। মাছটা আমি লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাছটা ধুয়ে নিব। আর মাছ যত বেশি ধোয়া যায় ততই ভালো মাছে, কারণ মাছে অনেক থাকে, গন্ধ থাকে, ময়লা থাকে। সাধারণত আমার হাজব্যান্ড তেলাপোয়া মাছ খেতে পছন্দ করে না, তাই আমি ওর জন্য আজকে ভিন্ন রকমভাবে রান্না করব। আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি। আর এভাবে রান্না করলে আশা করি আপনাদের খেতে অনেক ভালো লাগবে। আজকে আমি তেলাপোয়া মাছ ভুনা করব। মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আমি 4 থেকে 5 বারের মতো মাছটা ধুয়েছি। দেখুন মাছ থেকে কত সুন্দর পরিষ্কার পানি বের হয়েছে। মাছটা আমার সুন্দর মতো ধোয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আমি মাছটা ভাজার জন্য পাইপ্যানে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। আপনারা যে যে তেল খান ওই তেল দিতে পারেন। সয়াবিন তেল দিয়ে পাইপ্যানটা গরম হতে দিব। তেলটা গরম হতে থাক। আর এই ফাঁকে আমি মাছটা এখানে মেখে নিচ্ছি। এখানে লবণ, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাছটা আমি মিক্স করে নিব। দেখুন মাছটা আমি মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিবেন। আর মরিচটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন। আমার কাছে ভালো লাগে এজন্য আমি দিই, কারণ মরিচটা দিলে কালারটাও সুন্দর আসে এবং খেতেও একটু ভালো লাগে। তেলাপোয়া মাছ সাধারণত সবাই পছন্দ করে না, আমার হাজব্যান্ড তো একেবারেই না, তার জন্য আমি একটু অন্যরকমভাবে রান্না করি। আপনারা দেখুন আমি কীভাবে রান্না করতেছি। আপনাদের হাজব্যান্ডও যদি পছন্দ না করে, আশা করি এভাবে রান্না করলে অবশ্যই পছন্দ করবে। ভাত সে অনেকগুলো খাবে, 2-3 প্লেট ভাত খেয়ে শেষ করে ফেলবে। আমি মাছটা ভাজতেছি এক কড়াইতে, আর অন্য কড়াইতে আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখানে দেখুন এক কড়াইতে আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। ভুনা তরকারি তো এজন্য একটু তেলটা বেশিই দিব। আপনারা আপনারা যতটুকু তেল খান ওই পরিমাণ মতো তেল দেবেন। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ভুনা করবো, এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে নিব, নরম করে নিব পেঁয়াজটা। আর ওই ফাঁকে দেখুন আমার এখানে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে মাছটা একটু লাগেনি, কারণ এই কড়াইতে কিন্তু আমি সব কিছুই করি। না লাগার কারণ হলো তেলটা অনেক গরম করে তেলের মধ্যে লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন মাছ একটু লাগবে না। আর আমার পুরান কড়াই আপনাদের কাছে দেখলে মনে হচ্ছে যে কি কি সব কড়াইতে রান্নাবান্না করতেছে। আমার শাশুড়ির এসব সব কিছু আমার শাশুড়ির জিনিস, আর পুরান জিনিস ফালাইতে মায়া লাগে, এজন্য এগুলো আমি ফালাচ্ছি না। পুরান জিনিস ইউজ করা ভালো, এজন্য আমি এগুলো ইউজ করতেছি।
আমার পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেছে, দেখুন। আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা অনবরত নাড়তে থাকবেন যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। ব্রাউন কালার হওয়ার পর তারপর এখানে আমি মশলা অ্যাড করব। একদম ইজি এবং সহজভাবে রান্নাটা করা যায়, খুবই সহজ ঘরোয়া পদ্ধতিতে রান্না করা যায়। এখন আমি একটু লবণ দিয়ে দিব। আর লবণ দেওয়ার কারণ হচ্ছে আগে থেকে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি লবণ দিয়ে নাড়তে থাকবো, অনবরত নাড়াচাড়া করব যেন পেঁয়াজটা আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ব্রাউন কালার হয়ে যায়। আমি খুব অল্প সময় রান্না বান্না করি, কারণ আমার মেয়ে খুব বিরক্ত করে, আমাকে সারাক্ষণ জ্বালাতন করে, তার জন্য আমি রান্নাঘরে আসতেই পারি না, আসলেই সে আমাকে খুবই জ্বালাতন করে। এজন্য আমিও চাই যেন আমার মতো অন্যজনেরাও যেন শর্টকাট রান্না করতে পারে। আমি অল্প সময় রান্না করতে খুব পছন্দ করি। এখন আমার পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসছে, আমি তেলের মধ্যে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। কারণ আপনারা বলতে পারেন কেন, কারণ আমি তেলের মধ্যে দিলাম এই কারণে হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, তেলে দেওয়ার পর তেলে একটু ভেজে নিলে হলুদের যে কাঁচা গন্ধটা আছে ওইটা চলে যায়। হলুদটা ভাজার পর আমি পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পর বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চা চামচ, দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ। আদা রসুনটা একটু কমই দিব, কারণ মাছে আদা রসুন না দিলেও হয়। আমি ভুনা করবো, এর জন্য এখানে আদা রসুন বাটা অ্যাড করলাম। আর ভুনা তরকারিতে আদা রসুন দিলে ভালোই লাগে। দিয়ে দিলাম ভাজা জিরা মশলা 1 চা চামচ। এই মশলাটা না দিলে ভুনা তরকারি একটু মজা হয় না, এটা হবে আমার তেলাপোয়া ভুনা। আর ভুনা তরকারিতে জিরা না দিলে ভালোই লাগে না। আমি এখানে ধনিয়া গুঁড়া দিব না, কারণ ধনিয়া গুঁড়া জিরা দিলে আমার ধনিয়া গুঁড়া দিতে ভালো লাগে না। যদি আপনাদের পছন্দ হয়, আপনাদের খেতে ভালো লাগে তাহলে দিতে পারেন। আর জিরা দিলে সাধারণত ধনিয়া গুঁড়া দিতে হয় না, এজন্য আমি ধনিয়া গুঁড়া স্কিপ করলাম, বাদ দিয়ে দিলাম। এখন আমি আর একটু লবণ দিলাম, মনে হলো যে লবণটা কম হয়েছে এজন্য, কারণ আমরা বাসার কেউ কাঁচা লবণ খাই না, এজন্য রান্নাতে একটু লবণ বেশিই দিই। আপনারা আপনাদের পরিমাণ বুঝে লবণটা দেবেন। আমার পেঁয়াজটা এখানে নরম হয়ে সুন্দর মতো কষানো হচ্ছে। দেখুন রান্নাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এখন আমি আমার দেখুন পেঁয়াজ থেকে তেল ভেসে উঠেছে, পেঁয়াজটা প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। যখন বুঝবেন যে পেঁয়াজ থেকে তেল বেশি উঠেছে তখন বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। আর রান্নাতে যত বেশি কষানো যায় ততই রান্না মজা হয়। আশা করি আপনারা এই টিপসগুলো মনে রাখবেন। এখন আমি পেঁয়াজ উপরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
দেখুন এখানে সব মাছগুলো দিয়ে দিলাম। আর আমি যে কড়াইতে মাছ ভাজি ওই কড়াইতে পানি দিয়ে দিয়ে দিই, কারণ আমার একটু অপচয় করতে ভালো লাগে না, সেজন্য ওই কড়াইতে তেল লেগে থাকে, ভাবি যে তেলটা আমার অপচয় করার দরকার কি, এজন্য ওই কড়াইতে পানি দিয়ে ওই কড়াইটা নেড়ে চেড়ে আমি তেল দিয়ে পানিটা দিয়ে দিই। আপনারা যদি মন না চায় আপনারা ভালো ফ্রেশ পানি দিতে পারেন। আর এটাও ফ্রেশ পানি, শুধু কড়াইটা আমি ইউজ করি কারণ এখানে মাছ ভাজা হয়েছে, মাছের তেলটা লেগে থাকে, এজন্য দিয়ে দিলাম। আমার শাশুড়ির কাছ থেকে শেখা যেন অপচয় না করি, তার আবার অপচয় করা পছন্দ না, এজন্য। আশা করি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। আর যারা আমার মতো, আমার হাজব্যান্ডের মতো তেলাপিয়া পছন্দ করেন না, তারা এভাবে ভুনা করে খেতে পারেন, খেতে খারাপ লাগে না, অনেক ভালোই লাগে। রান্নার চুলাটা বাড়িয়ে দিয়ে চুলার রান্নাটা বলক আনার পর, বলক আসার পর ঢাকনা দিয়ে ঢেকে নেব, কারণ বলক আসার আগে ঢাকনা দিয়ে ঢাকলে তেলটা ঢাকনাতে লেগে যায়, এজন্য বলক আসার পর ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢেকে নেওয়ার পর এখন আমার চুলার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। দেখুন ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার রান্না মাশাআল্লাহ প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আশা করি আপনারা এভাবে রান্না করবেন। আর নামানোর আগে অল্প একটু ভাজা জিরা গুঁড়া উপরে ছিটিয়ে দিবেন, তাহলে ঘ্রাণ আসে, ভালো লাগে। এখানে আমি বেশি কিছু ইউজ করলাম না, না কাঁচামরিচ না ধনিয়া পাতা, কারণ এটা ভুনা তরকারি, আর ভুনা তরকারিতে এত কিছু দিতে হয় না, ধনিয়া পাতা দিলে ভালো লাগে না। যেখানে জিরা গুঁড়ি ইউজ করবেন সেখানে ধনিয়া পাতা দিবেন না, দুইটা একসাথে ইউজ করলে দেখা যায় এটা খেতে ভালো লাগে না, গদা খিচুড়ি হয়ে যায়। অনেক সুন্দর কালার এসেছে, দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট আলহামদুলিল্লাহ। মন চাচ্ছে এখনই ভাত খেয়ে ফেলি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আশা করি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।